টাইম ম্যাগাজিনের প্রভাবশালী তালিকা বেরিয়েছে, আর সেখানে জানেন কোনো ভারতীয় নাম নেই। তালিকায় কারা রয়েছেন? তালিকায় রয়েছেন ট্রাম্প, রয়েছেন এলন মাস্ক, তার সঙ্গেই নাম রয়েছে মোহাম্মদ ইউনূসের, কিন্তু কোনো ভারতীয় নাম নেই। বিশ্ব
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? তো আবার চলে আসলাম আমি Friendship Motion from Saudi Arab. তো আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করার জন্য চলে আসলাম সেটি হচ্ছে হলো গিয়ে আমাদের জ্বলে জ্বলে মানে আমাদের জ্বলে না, জল হলো ইন্ডিয়ার জ্বলে। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস 100 প্রভাবশালীর ভিতরে একজন, তার ভিতরে ইন্ডিয়ার কারো নাম নেই। ইভেন নরেন্দ্র মোদী যে একটা ইন্ডিয়ান রাষ্ট্রকে হিন্দু রাষ্ট্রতে পরিণত করার জন্য, জঙ্গি রাষ্ট্রতে পরিণত করার জন্য অনেক তৎপর, অনেক চেষ্টা করতেছে, সে 100 প্রভাবশালীর ভিতরে সে নেই। এটা নিয়ে ইন্ডিয়ান সাংবাদিকদের জ্বলে। এখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সব ধরনের পরাস্ত, সব দিক দিয়ে পরাস্ত তারা, কোনো দিক দিয়ে কোনো কাজ হচ্ছে না। আমাদের যে ট্রান্সশিপমেন্ট যে ছিল, রুট ছিল, তাদের এয়ারপোর্ট থেকে যে আমাদের ইউরোপে মাল যেত গার্মেন্টসের, সেটা বন্ধ করে দেওয়ার পরিপ্রেক্ষিতে আমরা তাদের কাছে যে সুতা আনতাম ইন্ডিয়ার থেকে, আমরা সেটা বন্ধ করে দিচ্ছি। তো ভাবছিল যে এটা হাসিনা সরকার যেভাবে বলবে সেভাবেই শুনবে, যেভাবে করবে সেভাবেই আমরা মেনে নেব, কিন্তু না, এখন সময় বদলাইছে, এখন আগের মতো নাই বাংলাদেশ। বাংলাদেশ এখন নিজের গতিতে চলতে জানে। এখন বাংলাদেশ কাউকে সময় দিয়ে কথা বলার সময় নেই। সো ইন্ডিয়ান যে সাংবাদিক ভাইয়েরা আছে, এটা নিয়ে সবাই অনেক চিন্তিত যে ডক্টর মোহাম্মদ ইউনূস 100 জন প্রভাবশালী ব্যক্তির মধ্যে একজন হয়ে গেছে আমেরিকান টাইম ম্যাগাজিনের প্রতিবেদনে আর কি। তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু কিছু ভুল আছে, কারণ সে তো আগে রাষ্ট্র চালায় নাই, এটাই প্রথম। তো খেলাটা আরও জমে যেত যদি আমাদের পিনাকিদা বা সাংবাদিক ইলিয়াস এদেরকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সহযোগী বানাইতো বা তার উপদেষ্টা বানাইতো, তাহলে মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য খেলতে আরও সুবিধা হইতো, আরও ভালো হইতো। দেখেন আপনার সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদা, পিনাকি ভট্টাচার্য না, ভট্টাচার্য না, ভট্টাচার্য, তো ওনাদের যে অবদান এই 5 আগস্টের আগে বা পরে, এটা অকল্পনীয়। কিন্তু আজ পর্যন্ত দুঃখের বিষয় এটাই, আজ পর্যন্ত তাদের বিষয়ে কোনো ধরনের কোনো কথা শুনলাম না। আমাদের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যারা উপদেষ্টা মণ্ডলে যারা আছেন তাদের মুখ থেকে আজ পর্যন্ত তাদের বিষয়ে কোনো ব্যাখ্যা শুনলাম না।
তাদের যে এই আন্দোলনের ভিতরে সবচেয়ে বড় অবদান ছিল থেকে তারা আন্দোলন চালিয়ে গেছে ইন্টারনেটের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে। যখন বাংলাদেশ ইন্টারনেট বন্ধ করে দিছিল, তখন কিন্তু সম্পূর্ণ এই আন্দোলনটা জমিয়ে রাখছে কিন্তু এই পিনাকি দাদা এবং সাংবাদিক ইলিয়াস ভাই, এই দুইজন। তো এদের অবদান আসলে অস্বীকার করার মতো কোনো উপায় নাই। আমি চাইবো, এখনও সময় আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি সম্ভব হয় পিনাকি দাদা নয়তো ইলিয়াস হোসেন, এদের নিয়ে আপনি ভাবতে পারেন, আপনার সহযোগী ভাবেন বা প্রধান উপদেষ্টা সাথে যারা আছে তাদের সাথে যদি একজন রাখতে পারেন, আপনার জন্য পথ চলাটা অনেকটাই সহজ হয়ে যাবে। কারণ তারা বুঝে, তারা জানে কোন জায়গায় কি আছে, কাকে কি করলে কি হবে। আমাদের যে এখন সেনাপ্রধান আছে, সে কিন্তু একটা বর্তমানে একটা প্রভাব খাটানোর চেষ্টা করতেছে। তাকে ঠান্ডা করার জন্য কি লাগবে না লাগবে, তো সাংবাদিক ইলিয়াস এবং আমাদের যে পিনাকি দাদা, তার খুব ভালো আইডিয়া আছে। তো আফসোসের বিষয় এটাই, এখন পর্যন্ত একটা উপদেষ্টার মুখেও শুনলাম না তাদের কথা বা তাদের যে অবদান, সেটাই শুনতে পারলাম না। তো ইনশাল্লাহ আমরা এইভাবে এগিয়ে যাব। এখন আর বাংলাদেশের পিছনে ফিরে তাকানোর সময় নাই, সবাই একত্রিত থাকবো এবং সবাই একসাথে এগিয়ে যাব। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যদি পারেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.